আজ সানডে, তা সবার বাড়িতে মাংস হচ্ছে, আজকের আমাদের বাড়িতেও মাংস হচ্ছে। আজ স্পেশালভাবে মাংসটা হবে অন্য ধরনের, হলুদ গুঁড়ো লঙ্কা, আদা রসুন, নুন টুন দিয়ে সব ম্যারিনেট করব। তার সঙ্গে দেবো আজকে দেখো আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, আর দেবো সোয়া সস। একটু অন্য স্টাইলে করবো, দেখাচ্ছি তোমাদের ভিডিওটা। গরম হয়ে গেছে, তেজপাতা দেবো, দারচিনি লবঙ্গ দেবো। দারচিনি লবঙ্গ দিয়েছি, তার সঙ্গে আলু ভেজে নিয়েছি, মাংস ম্যারিনেট করা রয়েছে, আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো এই ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো ম্যারিনেট করাটা। ম্যারিনেট করে রাখলে সত্যি টেস্ট হয়। মাংসটা কষাকষি হয়ে গেছে, এখন তেল ছেড়েছে, টমেটো দিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে জল ছেড়ে হয়ে গেছে। এবার দেবো ক্যাপসিকাম। একদম চিলি চিকেন ফেল, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তার সঙ্গে দেবো একটু সয়া সস। কালার এসছে, ক্যাপসিকামটা দেওয়া হয়ে গেছে, এবার সয়া সসটা দেবো। সয়া সসটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তোমরা যে যতটা খাবে ততটা দিয়ে। তো বন্ধু, পুরো চিলি চিকেনের মতন কালার এসছে। যারা যারা সত্যি বলছি চিলি চিকেন খাও না, এইভাবে করে দেখো, হেভি টেস্টি লাগবে, কত সুন্দর লাগবে।
মা কি ক্যাপসিকাম দিয়েছো?
স্পেশাল হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, দেখো আলু দিয়ে কি সুন্দর করে ভাজা, আর মাংস আর salad, Sunday special.
আমি ভাত বাড়বো, আজকে আমি ভাত বাড়বো।
Hello friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমার সঙ্গে তোমাদের সঙ্গে একটা কথা, মানে একটা রান্নার রেসিপি শেয়ার করতে এলাম, ঢেঁড়স আলু ভাজা। আমরা ঢেঁড়স আলু ভাজা নর্মালি করি, আজকে একটু স্পেশালভাবে করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঢেঁড়স আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে বাদ বাকি জিনিস তোমাদের দেখাচ্ছি। ঢেঁড়সটা ভাজাভাজি হয়ে গেছে, তার সঙ্গে একটু দেবো পেঁয়াজ। একটু অন্য ধরনের করবো বলেছি, দেখো একটু পেঁয়াজ দিলাম। একটু পেঁয়াজটা নাড়ানাড়ি করার পর দেবো একটু টমেটো। ভাজাভাজি হয়ে গেছে, এবার টমেটো দিয়েছি, তার সঙ্গে এবার মশলা দেবো একটু হলুদ গুঁড়ো লঙ্কা, নুন আর একটু চিনি দিয়েছি। দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে নেড়ে নাড়বো। এটা হলে আর কোনো তরকারি লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্ট লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, গ্যাসটা আস্তে করে দিয়ে হবে। দেবে না ঢ্যাঁড়স ভাজা, দেখো কি সুন্দর টমটম দিচ্ছিল, জল ছেড়েছে। এবার গ্যাস আস্তে করে দিয়ে আর একটু পরেই নামিয়ে নেবো। ঢ্যাঁড়স ভাজা খেতে চায় না, এরকম করে ঢ্যাঁড়স ভাজা করে দেখো, সত্যি খুব ভালো লাগে। আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ করে দেখো না। বাই।